নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর Ray Martin question bank-এর সমন্বয় সাধনের সক্ষমতার পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করবে। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলছে, ছবির শব্দগুলির বদলে যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থে শব্দ লেখো, যে কোনো দুটি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে বাড়িতে এগুলি প্র্যাকটিস করবে। আমরা এখানে একটি মেয়ের ছবি দেখতে পাচ্ছি এবং পাশে লেখা আছে মেয়ে। এটা কোন যুক্ত ব্যঞ্জন যোগে শব্দ বসবে? কন্যা, ক দন্তন্য জফলা আঁকা। তারপর আছে নাচ, একটি মেয়ে দেখি নাচ করছে মানে নৃত্য হয়ে যাবে, দন্তনয় রি তয়ে জফলা। আমের ছবি দেখতে পাচ্ছি এবং পাশে আম লেখা আছে, কোন যুক্ত ব্যঞ্জন যোগে শব্দ লিখবো? আম্র। ঠোঁটের ছবি দেওয়া আছে, পাশে ঠোঁট লেখা আছে, কোন যুক্ত ব্যঞ্জন যোগের শব্দ লিখবো? ওষ্ঠ, ও মধ্যনস্বরে ছয়। দুইটা বলেছে পাশের ছবি থেকে মাসের নাম নিয়ে ঠিক ঘরে বসাও, যে কোনো দুটি। আমি তিনটি করে দেখাচ্ছি। এখানে কি কি দেখতে পাচ্ছি? নভেম্বর, ফেব্রুয়ারি, এপ্রিল এবং মে, এই চারটি মাসের নাম লেখা আছে। 28, 29 দিন বলেছে, কোন মাসে হয় আমরা জানি ফেব্রুয়ারি, তাহলে এখানটা লিখে দিতে হবে ফেব্রুয়ারি, FEBRUARY, February. 30 দিন হয় কোন কোন মাসে? এপ্রিল মাস আর নভেম্বর। 31 দিন হয় মে মাসে। দেখো কত সহজে এগুলো লিখে দিলাম। তারপরে তিনেরটা বলেছে দেখো, শূন্য স্থানে ঠিক মতো কথা বা সংখ্যা বসাও, যে কোনো তিনটে, আমি প্রত্যেকটি করে দেখাচ্ছি। 7 বিয়োগ ড্যাশ সমান 0, সাথে সাথে কত বিয়োগ করলে 0 হবে? সাথে সাথে 7 বিয়োগ করলে 0 হবে। বিকেলের আর এক নাম ড্যাশ, বিকেলের আর এক নাম কি? অপরাহ্ন, অপরায়কা হয়দন্তন। 35 সমান ড্যাশ যোগ ড্যাশ, কত যোগ কত করলে 35 হবে? আমি যদি এখানে 25 লিখি, 25 যোগ 25-এর সাথে কত যোগ করলে 35 হবে? 25-এর সাথে 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 10 যোগ করলে 35 হবে। 25 যোগ 10 করলে 35 হয়ে যাবে। 49কে কথায় লিখলে হয় একা তালবস্য 49। I taste with my dash. আমরা কিসের সাহায্যে স্বাদ গ্রহণ করতে পারি? জিভের সাহায্যে। তাহলে জিভ ইংরেজি কি? Tongue, TONGUE, tongue. I taste with my tongue. Dash comes between August and October. August এবং অক্টোবরের মাঝে কোন মাস আসে? August, September, October. তাহলে এখানে লিখে দেবো September, SEPTEMBER, September comes between August and October. চারেরটা বলেছে এলোমেলো অক্ষর সাজিয়ে শব্দ করো। এটা সাজিয়ে লিখলে হবে চিড়িয়াখানা, চিড়িয়াখানা। এটা সাজিয়ে লিখলে কি হবে? Cloud, CLOUD, cloud. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পাঁচেরটা বলেছে দেখো, একটি দোকানে 15টি নীল টুপি ও 12টি লাল টুপি আছে। দোকানে দুই রঙের মোট কটি টুপি আছে? তাহলে মোট কটি টুপি আছে বলেছে, কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এখানে লিখবো নীল টুপি কটি আছে? 15টি। লাল টুপি কটি আছে? 12টি। মোট তাহলে কটি টুপি আছে? 5 আর 2 7, 1 আর 1 2। কটি টুপি হলো? 27টি। তাহলে এখানে লিখে দেবো দোকানে দুই রঙের মোট 27টি টুপি আছে। তারপরে ছয়টা বলেছে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলির সাহায্যে অর্থপূর্ণ শব্দ গঠন করো। এটা সাজিয়ে লিখলে কি হবে? নর্দমা। এটা সাজিয়ে লিখলে হবে অস্থির। সাতেরটা বলেছে নিচের ফাঁকা ঘরগুলিতে সঠিক কথা লেখো। 1 টাকা 50 পয়সা সমান আমরা কি জানি? 1.5 টাকা। 4 টাকা 50 পয়সা বা 4.5 টাকা, 4.5 টাকা। এবার দেখো আটেরটা বলেছে read the word in the box and fill in the chart given below. এখানে লেখা আছে রেনকোট, ম্যাঙ্গো, জ্যাকেট, লোটাস আর ফ্রক। আর এখানে দেখো ঋতুর নাম লেখা আছে, কোন ঋতুতে কি হবে সেটা তোমাদের লিখতে হবে। দেখো সামার মানে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে কি হবে? Mango, MANGO, mango. আর কি কিছু হবে? আর কিছু হবে না। মনসুন মানে কি? বর্ষাকাল। বর্ষাকালে আমরা রেনকোট পরি, RAINCOAT, raincoat পরি। আর কি হবে? ফ্রগ, ব্যাঙ ডাকে, এই দুটো হবে। তাহলে ম্যাঙ্গো হয়ে গেল, রেইনকোট, ফ্রগ হয়ে গেল। আর আছে জ্যাকেট আর লোটাস। আর্লি অটাম শরৎকালে lotus, LOULOTUS, lotus. আর আছে শরৎকাল, LOTUS, lotus হবে। আর জ্যাকেট তো আমরা শীতকালে পরি, এখানে শীতকাল তো দেওয়া নেই। নয়েরটা বলেছি যুক্তবর্ণ যোগে একই অর্থের অন্য শব্দ লেখো, যে কোনো দুটি। আমি প্রত্যেকটা লিখে দেখাচ্ছি। মজা, মজা কি হবে? আনন্দ, আ দন্ত ন দন্ত নয়। বাদল কি হবে? বর্ষা। গন্ধ কি হবে? ঘ্রাণ। আর কঠিন কি হবে? শক্ত। দশেরটা বলেছি নিচের কথাগুলি কে বলেছে তা লিখো। তুই বাদলা দিন দু চোখে দেখতে পারিস না, এই কথাটি বলেছে বিনা। বিনা মিনাকে বলেছিল। মিনা তো বাদলা দিন একদমই দেখতে পারে না, তাই বিনা বলেছিল যে তুই বাদলা দিন দু চোখে দেখতে পারিস না। বেশ মজা, আজ স্কুলে যেতে হবে না, এই কথাটি বলেছিল নন্দ। 11টা বলেছি fill in the blanks with a or an, a এবং অ্যান বসিয়ে তোমাদের এই শূন্যস্থান দুটি পূরণ করতে হবে। ড্যাশ অরেঞ্জ, ওটা তো ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসে বলেছিলাম? অ্যান, তাহলে লিখে দেবো অ্যান অরেঞ্জ। ড্যাশ বুক, বিটা তো কনসোনেন্ট, তাই তার আগে বসে যাবে এ, এ বুক। 12টা বলেছি নিচের কোন কোন কয়েন ব্যবহার করলে দামটি মিলবে, তাদের মাথায় টিক চিহ্ন দাও। দেখো একটি মোমবাতির দাম দেওয়া আছে 2 টাকা, এখানে কত কয়েন দেওয়া আছে? 5 টাকার কয়েন দেওয়া আছে, 1 টাকা আর দুটো 50 পয়সা দেওয়া আছে। তাহলে যে 2 টাকার কয়েন দেওয়া আছে, এটা কোন কয়েনগুলি হলে আমাদের এই 2 টাকাটা হবে? 1 টাকার কয়েন আর দুটো 50 পয়সা হলে তবেই আমাদের এই 2 টাকার দামটা মিলবে। তাহলে এই তিনটে দিয়ে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে দেখো আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর Ray Martin question ব্যাংকের সমন্বয় সাধনের সক্ষমতার পঞ্চম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।